নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। এই বাংলায় একের পর এক জায়গায় একের পর এক অগ্নিকাণ্ডের ছবি ধরা পড়ছে, কখনো ঝুপড়িতে, কখনো শপিং মলে। আমরা যদি একটা মাস গুনি তাহলে সেই মাসের মধ্যে গোটা বাংলায় অগ্নিকাণ্ডের ছবি যদি গোনা হয় তাহলে গাঁট শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে, তবু অগ্নিকাণ্ড কটা হয়েছে সেটা গোনা শেষ হবে না। কেন অগ্নিকাণ্ড ঘটছে? কেন আগুন লাগছে? সতর্কের অভাব নাকি মানুষের সচেতনতার অভাব? বড় বড় শপিং মল, যেগুলো একেবারে নাম করা শপিং মল, সেখানে আগুন লাগছে, সেখানে কি আগুন নিয়ন্ত্রণের ব্যবস্থা সেইভাবে নেই? কারণ আগুন লাগলেই সেটা দেখা যাচ্ছে একেবারে সারা এলাকা একেবারে ছড়িয়ে পড়ছে আগুন, এবং দেখা যাচ্ছে কখনো রেলে আগুন লাগছে, কখনো বস্তিতে আগুন লাগছে, কখনো বড় ইমারতে আগুন লাগছে। এই আগুনের ফলে তাদের যেমন ক্ষতি হচ্ছে, তার সাথে ক্ষতি হচ্ছে সাধারণ মানুষের, জীবন যাচ্ছে সাধারণ মানুষের। কেন সাধারণ মানুষ বা এই সমাজের মানুষ এখনো বুঝছে না যে তাদের সচেতনতা দরকার? তাদের হচ্ছে যে এই যে তারা আগুনটা লাগছে তাদের জন্যই কিন্তু লাগছে। কোথাও গিয়ে তারা এই যে আগুন লাগাচ্ছে, যেটা লাগছে আগুনগুলো, সেগুলো লাগার কারণ তাদের জন্যই। কোথাও বাড়িতে মানে বিস্ফোরক যে বারুদ সেগুলোকে মজুদ রাখা, কোথাও সিলিন্ডারের গ্যাস খুলে রাখা, কখনো আবার শপিং মলের মধ্যে কোনো অন্য কোনো ব্যবসার ছবি। কেন এই আগুন লাগবে? কেন আগুন লাগার ফলে জনগণের টাকা খরচ হবে, জনগণের জন্য বা জনগণের প্রাণ যাবে? সেই রকমই আজ দেখা গেল একেবারে সকালবেলায় উল্টোডাঙায় রেল লাইনের পাশের ঝুপড়িতে সাত সকালেই আগুন। শীতের সকাল আগুন মানুষ পোয়ায়, কিন্তু শীতের সকালে এই আগুনেই ভস্মীভূত হতে হয়েছে একেবারে বেশ কয়েকটি ঝুপড়ি। তার ফলে ক্ষতি হয়েছে সাধারণ মানুষের, সেই যে যারা বস্তিতে বসবাস করেন তাদের ক্ষতি হয়েছে। কি জানা যাচ্ছে না, শীতকালের আগুনে যে আগুন লেগেছিল আজ সকালে উল্টোডাঙার যে রেল লাইনের পাশের ঝুপড়িতে, সেখানে ছটি ইঞ্জিন পৌঁছানোর আগেই বেশ কয়েকটি ঘরবাড়ি ভস্মীভূত হয়েছে। মানে ইঞ্জিন যে দমকল, সেই দমকল পৌঁছানোর আগেই ভস্মীভূত হয়ে গেছে বেশ কয়েকটি ঝুপড়ি। তারপরে দমকল যাবে, তারপর আগুন নিয়ন্ত্রণ আসবে, ততক্ষণে ভস্মীভূত হয়ে যাবে অনেকটা এলাকা। কেন মানুষের মধ্যে এই সচেতনতা পৌঁছাচ্ছে না? কেন সমাজের এই ব্যাধি এখনো পর্যন্ত কাটছে না? দমকলের ছটি ইঞ্জিনের তৎপরতায় এবং দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এসেছে, কিন্তু তার আগের যে ছবি সেটা তো একেবারে ভয়াবহ। সেই ছবি বাংলার প্রত্যেকটা মানুষের মনে আতঙ্ক ধরাচ্ছে। যদি এই আগুন আমার বাড়িতে লাগে কি হবে? কেন আগুন লাগবে? কেন মানুষ সতর্ক হবে না? ক্যামেরা রাকিবুলের সঙ্গে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।